হ্যাঁ, অটোমেটিক থাকবে।
মানে প্রত্যেকটা গাছের গোড়াতে এই কটি লটকানি আজ ধুই টুই, বুঝলেন? এখন খালি চুন দিব আর লাগাবো।
আসলে গাছ লাগাইতে গেলে কত কি করা লাগে দেখেন,
হ্যাঁ, আপনার একদিন পরিষ্কার করে দিতে হবে, নাহলে হবে না যে।
কি কষ্ট করা লাগে। এই ঠান্ডার মধ্যে আপনি কয়টার সময় আসেন এই গাছ রস সংগ্রহ করার লেগে?
আপনার রস না আমি ফজরের না ফজরের নামাজ মসজিদে পড়বো, পড়ি টড়ি আপনার চলে আসবো নামাইতে।
তাই
জোহরের নামাজ পড়ি ধরেন উঠেছি, আবার একদিকে হ্যাঁ একদিকে লাগা আসলো, আবার বাড়িতে আসরের নামাজ পড়েছি, পড়ে টড়ি আবার এই যে লাগিয়েছি।
চলছে।
আবার আল্লাহ দিলে আশা করছি যে মাগরিবেরটা বাড়ি যা পড়বো, আল্লাহ যদি পড়ায়, কি বুঝলেন?
হ্যাঁ, সবচাইতে বড় কথা হচ্ছে আল্লাহর ইচ্ছা না ছাড়া কোনো কিছু হয় না আর কি।
না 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 না, আগে ওর হুকুম পালন করতে হবে আগে, কি বুঝলেন?
হ্যাঁ
তারপরে রিজিকের ধান্দা নাকি?
হ্যাঁ, রিজিক তো উনি দিয়ে দিবে, আপনার শুধু।
হ্যাঁ হ্যাঁ, আমরা খালি বুঝছিলাম,
হ্যাঁ
কারণ এই গাছ থেকে ধরেন প্রত্যেক দিন এরকম এক কোটি করে রস বাড়াচ্ছে, তাহলে সাপোজ বাড়াচ্ছে, তাহলে একটা মানুষের গায়ে থেকে যদি রাত খানিকের বাড়া প্রত্যেক দিন নেয়, মানুষ বাঁচবে?
হ্যাঁ, না না,
তাহলে খাজুর গাছ তো বাঁচছে।
যাক, দুনিয়াতে আপনার তো দেখি অনেক ই আছে, আল্লাহর প্রতি ভয় আছে। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রচুর ভয় আছে।
হ্যাঁ, আল্লাহকে তো ভয় আছে অবশ্যই, ভয় ছাড়া তো ধরেন দুনিয়া চলবে না।
সবচেয়ে বড় কথা হচ্ছে পিছনে যেখানে মাঠ,
ও বেটা, এ যে কিনা আমার গাছ কটা আছে, আমার ইন্তাজামের কটা আছে, ইন্তাজামের কটা আছে আর আমার কটা আছে
কাজের ফাঁকে ফাঁকে পরিচিত কারোর সাথে যদি দেখা হয়, মানে কথা বলার মজা আলাদা।
না। ওই ইন্তাজাম কেজি দশেকের গুড় দিই বুঝলে। হ্যাঁ, তোমার কাছে পালাইনি তুমি, ওপারে একটা আছে তোমার গাছ, তোমার এই যে আকবর মুন্সি বলে যে আমি আমার গাছ এটি, ওই তোমার ভিসুয়া সুজি বুঝলে।